নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। শনি মহারাজ বক্রী হচ্ছে তিরিশে জুন দু হাজার চব্বিশ সে বক্রী হবে এবং চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ বক্রী ত্যাগ করবে। এই যে একশো উনচল্লিশ দিন, এই একশো উনচল্লিশ দিন কর্কট রাশি কি ফল লাভ করবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। সাধারণত শনি এক একটা রাশিতে আড়াই বছর করে থাকে এবং বক্রী হলে আরও কিছু বেশি সময় থাকে। তো এরা যখন, অর্থাৎ এই ধরনের গ্রহরা যখন বক্রী হয় অথবা নক্ষত্র চেঞ্জ করে, তখন বারোটি রাশিতেই তার কম বেশি প্রভাব পড়ে। আজকে সেই প্রভাবের বিষয় নিয়েই আলোচনা কর্কট রাশিকে। কর্কট রাশি যদিও ঢাইয়া চলছে এবং এই ঢাইয়া চলছে যখন, তখন কর্কট রাশির যেসব জাতক জাতিকা আপনারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে শনির ঢাইয়া কাকে বলে। আপনাদের আর্থিক জায়গা থেকে কম বেশি সমস্যার জায়গা, আপনাদের সামাজিক ও মানসম্মানের জায়গা থেকে সমস্যার জায়গা, আত্মীয় পরিজনদের সাথে কম বেশি সমস্যার জায়গা, কর্মক্ষেত্রে নানা রকম সমস্যার জায়গা এবং যারা আপনার ওয়েল উইশার ছিল তারা আপনাদের আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এই ধরনের কম বেশি সমস্যার মধ্যে দিয়ে আপনাকে কিন্তু চলতে হচ্ছে। বা যে কোনো কাজ করতে যাচ্ছেন কোনো না কোনো বাধা আপনাকে এসে আটকে দিচ্ছে, এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এই ঢাইয়ার মধ্যে শনি যে বক্রীয় অবস্থায় যাচ্ছে সেটা কিন্তু আপনাকে সাপে বর দেবে। শনি মহারাজ আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের মালিক এবং অষ্টম ভাবের মালিক, অর্থাৎ কেন্দ্র ভাবের মালিক এবং অষ্টম ভাব মৃত্যুপতির মালিক। সে অষ্টম ভাবে থেকে বক্রী হয়ে সপ্তমের ফল কিন্তু আপনাদেরকে প্রদান করবে। অষ্টমের ফল তো প্রদান করবে, তার সাথে সাথে সপ্তমের ফলও কিন্তু প্রদান করবে। সপ্তম ভাব থেকে আমাদের মন্থন, আমরা যে চিন্তা ভাবনা করছি, আমাদের যে রেকটিফিকেশনের জায়গা, সেটা সপ্তম ভাব থেকে, এবং আমাদের ব্যবসায়িক ক্ষেত্র, আমাদের দাম্পত্য জীবন, এই বিষয়গুলো কিন্তু সপ্তম থেকে আমরা দেখছি। ফলত শনি মহারাজ যখন অষ্টম ভাবে থেকে সপ্তম ভাবে আপনাদের ফল প্রদান করবে, তখন কিন্তু আপনাদের বেশ শুভ ফলই প্রদান করবে, আপনাদের ব্যবসায়িক উন্নতির জায়গা এনে দেবে। এছাড়া যদি আপনি নতুন কোনো ব্যবসা পার্টনারের সাথে খুলতে যান, পার্টনারের সাথে এতদিন ধরে চলতে আসা যে সমস্যাগুলো আপনার চোখের সামনে চলে আসছিল, সেটার থেকে আপনি বেরিয়ে এসে তার সাথে একটা মিউচুয়ালি কথাবার্তা বলে সুন্দর পজিশনে আসতে পারবেন, ব্যবসাকে আরো সম্প্রসারিত করতে পারবেন এই একশো উনচল্লিশ দিনের মধ্যে। এছাড়াও আপনাদের ছোটখাটো ভ্রমণ হবে, যেই ভ্রমণ থেকে কিন্তু আপনি লাভ করতে পারবেন। আপনার ব্যবসায়িক সূত্রে লাভ হোক বা কর্মক্ষেত্রে আপনার লাভ হোক, সেই জায়গাগুলো হবে। সম্পত্তিগত সমস্যা নিয়ে চলতে আসা যে লিটিগেশনগুলো আছে, সেই লিটিগেশনগুলো কিন্তু আপনার কেটে যাবে এবং আপনার যে সম্পত্তির জায়গা তার থেকে আপনি কিছু লাভ প্রাপ্ত হবেন। দৈনিক রোজগারে আপনার কিছু বৃদ্ধি হবে, মানে ডেলি ইনকাম যেটা আপনার ছিল, যা কমে গেছিল টোটালি, সেটা কিন্তু আবার ধীরে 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 বাড়তে থাকবে। দাম্পত্য যে সমস্যা, সেই সমস্যা থেকেও মুক্তি লাভ হবে এবং দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি ধীরে ধীরে ফিরে আসবে। তবে সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে রেকটিফিকেশন। যে ভুলগুলো এর আগে আপনি করে এসেছেন বা যে ঢাইয়ার যে ফলগুলো আপনি পাচ্ছেন, সেই জায়গা থেকে রেকটিফিকেশন বা মন্থন করবার জায়গা কিন্তু আপনার রয়েছে। যদি সঠিকভাবে সেটাকে রেকটিফাই করে এগিয়ে যেতে পারেন, তাহলে পরেই কিন্তু আপনি সেই জায়গাতে এগোতে পারবেন। ওভার কনফিডেন্স রাখবেন না, কনফিডেন্স থাকা ভালো। ওভার কনফিডেন্স রাখলে সমস্যায় পড়বেন। এবং দেখবেন আমরা যখন মহাদেবের যে জয়ঘোষ করি, জয়ঘোষে আমরা করি কি, পার্বতী পতায় হর হর মহাদেব বলে আমাদের দুটো হাত তুলি। হাত তোলা মানে কি, আমরা তার কাছে সারেন্ডার হচ্ছি, মানে সমর্পিত করছি আমার নিজেকে। ঠিক সেরকম শনি মহারাজের কাছে আপনাকে সমর্পণ করতে হবে। তিনি বড়ই দয়ালু। সমর্পণ যদি আপনি সঠিকভাবে করেন তাহলে পরে কিন্তু আপনার জায়গা ঠিক হতে বাধ্য। এটা কিন্তু আপনাকে করতে হবে। এবারে ব্যাপার হচ্ছে কর্কট রাশির সবাই কি খুব ভালো ফল পাবে এই শনি বক্রী হওয়ার ফলে? তা কিন্তু নয়। আপনাদের যাদের যাদের শনি মহারাজ জন্মগত ক্ষেত্রে জন্মচাটে লগ্ন থেকে ছয় আট বারো নম্বর ঘরে রয়েছে, তারা কিন্তু খুব খারাপ ফলই পাবেন। এবং যদি শনি মহারাজ আপনাদের নিচস্থ অর্থাৎ মেষ রাশিতে থাকে তাহলে পরেও খারাপ ফল পাবেন এই শনি বক্রী হলে পরে। আর যাদের সেখানে শনি নেই তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন, কেননা আপনাদেরকে এটা রিক্যাপে নিয়ে যাবে শনি মহারাজ এবং আপনাদের যে ভুলগুলো সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে তুমি এই সময় এই ভুলগুলো করেছো, এগুলোকে রেকটিফাই করো, আবার সুন্দরভাবে এগিয়ে যাও। কাজে তার কাছে নিজেকে সমর্পণ করুন, রেকটিফাই করে নিজের ভুলগুলোকে এগিয়ে নিয়ে চলুন। দেখবেন তাহলে পরে আপনার কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্র কি আর্থিক ক্ষেত্র, সব ক্ষেত্র থেকেই কিন্তু আপনি কম বেশি লাভবান হবেন। কি করবেন এই শনি মহারাজের জন্য, অর্থাৎ তাকে শান্ত রাখতে গেলে তো কিছু একটা করা দরকার। প্রথমত হচ্ছে শনিবার করে নিরামিষ ভোজন করুন, কোনো রকম আমিষ খাবার খাবেন না। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি একটি শ্বেত আকন্দের মূল অমাবস্যা যোগে তুলতে পারেন, সেটিকে আপনি পুজো করুন, করে সেটিকে আপনি ধারণ করুন, তাহলে পরেও আপনার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হবে। এছাড়া যাদের শনি খারাপ পজিশনে আছে তারা নীল বস্ত্র এবং কালো বস্ত্র টোটালি অ্যাভয়েড করে চলুন। লোহা জাতীয় কোনো দ্রব্য কাউকে গিফট করবেন না, অর্থাৎ বাসন, অনেকে আছে কড়াই বা অন্যান্য জিনিস, স্টিলের বাসন, এগুলো কখনো দান করবেন না এই একশো উনচল্লিশ দিনের মধ্যে। বরঞ্চ আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কোনো গরিবকে খাওয়াতে পারেন, বা তাকে আটা দান করতে পারেন, তাকে গুড় দান করতে পারেন, তাকে তিল দান করতে পারেন, বা তাকে ছাতা দান করতে পারেন। এগুলো করলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো। শনি যাদের শুভ পজিশনে বা ভালো পজিশনে আছে তাদের ক্ষেত্রেও এই দানের জায়গা ভালো থাকবে দান করলে পরে, এবং তারা কিন্তু নীল পোশাক বা কালো পোশাক পরতে পারে, তাদের কোনো সমস্যা নেই। এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সন্ধেকালীন সময় ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র এক মালা করে জপ করুন, তাহলে পরও শনি মহারাজ প্রীত হবে এবং আপনাদের কিন্তু সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। তাহলে আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।